আহা, আবারও কিন্তু টাইগার, অনেকক্ষণ পরে কিন্তু এই প্রথমবারের মতন রেড।
একেবারে পা পাতিয়ে দিয়েছেন টাইগারের ভঙ্গে, নামের প্রতি একটা সুবিচার তিনি করে চলেছেন।
দেখা যাক টাইগার কবির মাঝখানে কিন্তু পা পাতিয়ে দিয়েছেন, কি করতে পারে প্রতিপক্ষ সেই প্লেয়ার। সামনে রয়েছেন কিন্তু রুবেল, এবার রয়েছেন পাগলা বাবা, দেখা যাক আটকাতে পারবে কিনা।
ভলগার ফ্রি কিক হাডুডু খেলে থাকেন তিনি।
এবার কিন্তু আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গেল মাগুরা মোহাম্মদপুর চরবড়লিয়া সেই আট দলীয় হাডুডু টুর্নামেন্টের চতুর্থ দিনের কিন্তু শেষ খেলা, প্রথম রাউন্ডের। এই প্রথম রাউন্ডের শেষ খেলায় মুখোমুখি হয়েছেন বাংলাদেশের দুটি শক্তিশালী দল চৌবাড়ি বনাম রামকৃষ্ণপুর ইসলামপুরের মধ্যকারে। এক পাশে রয়েছেন টাইগার কবির, এক পাশে রয়েছেন কিন্তু ঈগল। টাইগার কবির খেলছেন হরেকৃষ্ণপুর ইসলামপুরের হয়ে, আর ঈগল খেলছেন কিন্তু চৌবাড়ির। এই প্রথমবারের মতন কিন্তু চৌবাড়িয়ার পক্ষ থেকে কিন্তু রেড দেবেন সেই ঈগল। দেখা যাক সেই ঈগল কি করতে পারেন। মাঝখানে রয়েছেন কিন্তু আলামিন, পাশে রয়েছেন টাইগার। টাইগার শিবিরে কিন্তু আজ দারুণ দারুণ সব কেসার রয়েছেন। দেখা যাক সেই ঈগলকে ট্যাকেল করতে পারেন কিনা। ঈগল দারুণভাবে কিন্তু পা ফেলিয়েছেন, এবার কিন্তু আলামিন দারুণভাবে ট্যাকেল করলেন। অসাধারণ একটা খেলা দেখলাম সেই আলামিনের কাছ থেকে। প্রথমবারের সফলতা পেলেন কিন্তু সেই হরেকৃষ্ণপুরের প্লেয়ার টাইগার কবিরের শিবিরের যারা আছেন সেই টিমটি প্রথমবারের মধ্যে কিন্তু একটি সফলতা অর্জন করলেন। দেখা যাক এবার রেড দেবেন কিন্তু রিয়াজ, প্রথমবারের মতন সে রিয়াজ কিন্তু এবার রেড দেবেন। প্রতিপক্ষের সীমানায় আস্তে আস্তে ঢোকার চেষ্টা, মাঝখানে কিন্তু পা পাতিয়ে দিয়েছেন রিয়াজ। দেখা যাক কি করতে পারে সেই রিয়াজ। এ পাশে রয়েছেন কিন্তু রুবেল, রয়েছেন কিন্তু হাসান, রয়েছেন কিন্তু সেই বিশ্ববিখ্যাত সেই পাগলা বাবা। দেখা যাক সেই পাগলা পাগলা বাবা রিয়াজকে আটকাতে পারেন কিনা। রিয়াজ দারুণভাবে কিন্তু দম দিচ্ছেন, এবার কিন্তু হাত দিয়ে একজনকে আউট করে আসলেন। আমি এখন বরাবরের মতন কিন্তু বিদায় নেব ধারাভাষ্য থেকে। তো আপনারা খেলাটি দেখতে থাকবেন, খেলাটি কেমন হলো আর খেলা সম্পর্কে মতামত জানাবেন। টাইগার কবির কেমন খেললো, ইগল কেমন খেললো, বেস্ট প্লেয়ারকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই খেলাটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুর চরবড়লিয়া আটদলীয় হাডুডু টুর্নামেন্টের কিন্তু প্রথম রাউন্ডে প্রথম রাউন্ডের শেষ খেলা।
হ্যালো হ্যালো, সকলে অবগতের জন্য জানাচ্ছি, ইতিমধ্যে আমাদের খেলা শুরু হয়ে গিয়েছে।
তো সেমিফাইনালে লড়াই চলছে এখন। তো আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন। চৌবাড়িয়া বনাম হরেকৃষ্ণপুর ইসলামপুরের মধ্যকারের মধ্যে এই ম্যাচটি।
ড্রোনের সমস্যা, হ্যাঁ আমরা জানতে পেরেছি যে ড্রোন ইতিমধ্যে ড্রোন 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 আমাদের একেবারে খেলাটি সরাসরি দেখাচ্ছে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সরাসরি দেখতে পাচ্ছেন কয়েকটি পেজ থেকে আলী আফজাল মিডিয়া, যশোর সাগর ফেডারেশন এবং তিস্তা।
ইছামতি। হ্যাঁ, ঈগল ঈগল পাখির তো ইতিমধ্যে কিন্তু একটিবারের জন্য পরাস্ত হয়ে গিয়েছেন তিনি। আগের ম্যাচটিতে কিন্তু তাকে ধরার ক্ষমতা ছিল না এবং অপরাজিত ছিলেন। আজকে কিন্তু প্রথমবারই তিনি ধরা পড়ে গিয়েছেন। যাই হোক, ওখান এবারের মতো সফল। সফি সফি আছে আশেপাশে। হ্যাঁ, দ্বিতীয়বারের মতো সকলকে সুশৃঙ্খল ভাবে, বিশেষভাবে সকল প্লেয়ার এবং ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি। বাবলু মোল্লা, বাবলু শেখ অত্যন্ত সুদক্ষ একজন রেফারি, তার সিদ্ধান্তের উপরে তার সিদ্ধান্তের উপরে আস্থা রাখার জন্য তার সিদ্ধান্তের উপরে আস্থা রাখবেন। সে যথেষ্ট পরিমাণ একজন সুদক্ষ রেফারি। হ্যাঁ, বাংলাদেশের জার্সি পায়ে ছোটখাটো দেখতে। হ্যাঁ, চলে এসেছেন চলে এসেছেন ছোটখাটো করে একেবারে নান্দনিক ঢঙে যোগ দিয়েছিলেন। এই দল ভালো খেলোয়াড় কবির টাইগার, একেবারে টাইগারের ঢঙে গোল দিয়েছিলেন। জোড়ামি হয়েছে, জোড়ামার হয়েছে দুজন। এখনো পর্যন্ত আমরা কবির ভাইকে দেখতে পাইনি দেওয়ার জন্য। হরেকৃষ্ণের পক্ষে দম নিচ্ছেন, অতি সাধারণ, অনেকটা ক্লোজ হয়ে গিয়েছেন, ধরার চেষ্টাও করছেন না, ঠান্ডা মাথায়, কারণ খেলা মাত্র শুরু। দিতে পারছেন না, এবারে জোড়া দায় করে দিয়েছেন, রুখে দিয়েছেন। পাঁচ নাম্বার জার্সি করে এটা হাসান খুব ভালো খেলে থাকেন। আবার ওই দল স্বভাব সুলভ ভাবে একাধিক দিক দিয়ে থাকেন। এবারে কিন্তু একেবারে ক্লাসিক্যাল ভঙ্গিতে ফিরে এসেছেন কবির টাইগার, দীর্ঘ প্রতীক্ষিত টাইগার কবির এবারে দম নেবেন। কবির টাইগার একেবারে পা পাতিয়ে দিয়েছেন টাইগারের ভাঙ্গেই। নামের প্রতি একটা সুবিচার তিনি করে চলেছেন। ভয়ডরহীন হাডুডু খেলে থাকেন তিনি। দিয়েছেন এক দুই তিন, সে টাইগার কবির, ইয়েস, এক দুই তিন, সে টাইগার কবির। এটা তো হবেই, তাকে যে রুখে দেওয়া not easy for this this moment. Tiger fire eagle ব্যাকে রয়েছেন কবির ভাই, যদিও তিনি ধরে খেলেন না। এই মুহূর্তে উইকেট পড়ে গেলে যখন আমরা মিডিল অর্ডারকে ওপেন করতে দেখি, ঠিক সেভাবেই নো কোপ দিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দুই প্লেয়ার আছে, কবির ভাই এবং আর একজন রয়েছেন লুকিং ফর হাইনা। কবির ভাইয়ের সাথে নিশ্চিতভাবে দেবেন কবির টাইগার। কিছুটা ব্যাকফুটে রয়েছেন বলতে হয় হরে কৃষ্ণপুর দল। সামনে যারা আছেন বসে যান, অনুগ্রহ করে পূর্ব বাসের ভিতরে যারা আছেন বসে যান ভাই, সকলকে খেলা দেখতে যান। দৌড় নেবেন টাইগার ভাই,
আজকে কি ফাইনাল খেলা? না ভাই, আজকে ফাইনাল খেলা না, এটা প্রথম রাউন্ডের শেষ খেলা। দাদা ভাই, এটা হচ্ছে ভাই মাগুরা মোহাম্মদপুর চর বড়লিয়া আট দলীয় হাডুডু টুর্নামেন্টে আজকে শেষ না, প্রথম প্রথম খেলা শেষ না, ফাইনাল এবং সেমিফাইনাল খেলা হবে। সেদিনও আমি লাইভ করবো। এবার এখন করার চেষ্টা করলো,
একবারে ঠান্ডা মাথায়, কোনো ফাঁকি নাই, কোনো ঝুঁকি নাই, হাইটে দিয়ে আসলেন, ধরা গিয়ে হেঁটে চলে আসছেন আস্তে আস্তে করে, কোনো সমস্যা নেই। টাইগার কবির নামের প্রতি সুবিচার করে চলছেন। এবারে দম নেবেন ইগল।
দেখা যাক নড়াইলের ইগল মোহাম্মদপুর থানা, হ্যাঁ ভাই মোহাম্মদপুর থানা,
ইগল ভালো দিচ্ছেন, যদিও একটিবারের জন্য ধরা পড়েছিলেন প্রথম দিকে, আননেসেসারি।
এইখানে খেলাধুলা চর বড়লিয়া বনাম হরে কৃষ্ণপুর, হরে কৃষ্ণপুরে হয়ে খেলছেন।
অনেক অনেক নাম্বার টেন, একেবারে নাম্বার টেন এর মতো করে ছোটখাটো প্লেয়ার।
খেলা কিন্তু
ইগল কিন্তু চলে এসেছেন। এক মিনিট বলতে কি হয়েছে, হয়েছে নাকি?
একটি ঘোষণা, আবু বক্কর ভাই লক্ষ্মীপুর দলের বেস্ট প্লেয়ারকে পুরস্কৃত করবেন পাঁচশো পাঁচশো এক হাজার টাকা। এবারে অনেক কিন্তু শেষ রক্ষা হয়নি, ধরা পড়ে গিয়েছেন নাম্বার টেন। বাসের ভিতরে যারা আছেন খেলা দেখতে পাচ্ছে না, বাসের ভিতরে যারা আছেন সকলে বসে পড়ুন। একাধিক অভিযোগ আসছে ভাই, পিছনের লোক খেলা দেখতে পাচ্ছে না, বাসের ভিতরে যারা আছেন বসে পড়ুন, অনুগ্রহ করে বসে পড়ুন। এবং মহিলা গ্যালারির কাছ থেকে সকলে সরে যাবেন, মহিলা গ্যালারির কাছ থেকে সকল পুরুষ মানুষ সরে যাওয়ার জন্য বিশেষভাবে বলা হলো।
এ ভাই আপনি একটু এগুলো থাকেন না ভাই।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ইগল কিন্তু ফিরে এসেছেন। ইগল ভলেন্টিয়ার একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া একজন ভলেন্টিয়ারকে আমি দেখতে পাচ্ছি না কাজ করছে। মাহমুদুল্লাহ কাছে নিজ দায়িত্ব ভিতরে গিয়ে এটা করতে হবে। ভলেন্টিয়াররা লাঠি হাতে বসে আছেন কেন? কেন বসে আছেন? পিছনের লোক খেলা দেখতে পাচ্ছে না।
এ রিয়াজ কিন্তু অনেক সময় ম্যাচ ঘুরিয়ে দেন। রামকৃষ্ণপুর দলের হয়ে খেলছেন কবির টাইগার,
খুব ভালো লোক দিচ্ছে। এবারে হ্যাঁ চলে এসেছেন একেবারে one two double
তিনজনকে আউট Riaz কিন্তু তিনজনকে আউট করলেন। আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাই।
two and one two and one, একেবারে সহজ আত্মসমর্পণ, কিছু করার ছিল না। তবে কি আমরা প্রথম গোল দেখতে যাচ্ছি?
আবার কিন্তু রিয়াজ শেষ।
দর্শক কানায় কানায় পরিপূর্ণ, গাছের মাথায়, বাঁশের মাথায়, তাল গাছের মাথায়, যেখানে তাকাই। আজকের এই মহা আয়োজনটি যার মাধ্যমে হয়েছে, বিশেষ করে একজনের নাম বলতে হয় জনাব আনিসুর রহমান আনিস, এবং তার হাত ধরে আমাদের এই যুব সমাজ আজকে এই বড় একটি আয়োজন করতে সক্ষম হয়েছেন। এখানে একেবারে আন্তর্জাতিক মানে সকল অনেকগুলো খেলোয়াড়কে আনতে সক্ষম হয়েছেন জনাব আনিসুর রহমান আনিস। ঠান্ডা মাথায় আরো একটি শট আলী আফজাল কর্তৃক আয়োজিত এবং ব্যবস্থাপনা যিনি এটা সফলভাবে পরিচালনা করছেন জনাব আনিসুর রহমান আনিস। ধন্যবাদ জানাই জনাব আলী আফজাল স্যারকে এবং জনাব আনিসুর রহমান আনিস পরিচালক টুর্নামেন্ট। আবু বক্কর ভাই দু দলের বেস্ট প্লেয়ার প্লেয়ারদেরকে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছেন অলরেডি। দুজন, একজন ম্যান আছে এখনো, রাকিবুল রয়েছেন এবং আমাদের মাসুম বিল্লাহ অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন মাসুম বিল্লাহ এবং রাকিব। জনাব আনিসুর রহমান আনিসের হাত ধরে এবং আলী আফজালের লাস্ট ম্যান বললেই গোল, প্রথম গোলের মুখোমুখি।
আলহামদুলিল্লাহ ফাইনাল খেলা কবে?
রেফারি বাবলু শেখ দুহাত তুলে জানিয়ে দিলেন প্রথম গোলটি কিন্তু হজম করতে হয়েছে ওই হরে কৃষ্ণপুর টাইগার কবির ভাইকে। এক শূন্য এগিয়ে গিয়েছেন চৌবাড়িয়া চৌবাড়িয়া।